হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু কানতে দেখি রাঁধবো, কিন্তু কান নিজে যাই না। তো এটা হলে তুমি কি আটা কথা কিন্তু মাখাই লেছে দেখতেছেন, ময়দা সরি ময়দারে মাখাই টাকাই লেছে। তো যদি আপনারা দেখতেছেন পুরো ইয়েটা, তো পুরো ভিডিও খান চাইবেন যদি আপনারা দেন আর কি, তাহলে বুঝতে পারবেন এটা কী বানায়। অনেক যে স্বাদ হচ্ছে এটা। দেখেন এটা বানানোর জন্য কি কি লাগে, বেগিনে কিন্তু রয়েছে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ। তো এখানে কিন্তু বড় লাগে, তো এখানে ওকে কাটা কাটা শুরু করে দিব। তো এগিন এগিন কাটতে হয়েছে যেটিরে, এতে তো হ্যাঁ কাটতে যায় এক কারো চোখে দিয়ে নাকে দিয়ে মুখে দিয়ে জল বাড়িতে আছে। এটা লাগে একটু মজা করে। তো এতে কিন্তু কুচি কুচি করে সবে কাটতে আছে। তো এতে কুলি কাটতে আছে, আর কুলি আলুরে আলু এগিন আর ডিম এগিন কিন্তু কাকে দিয়ে সিদ্ধ করে রাখছে। তো এগিনে বালা করে মরতে আছে, মানে মাখা দেখা করতে হবো। তো এখানে কিন্তু একদম আলু ভর্তার মতো ভর্তা করবো। পেঁয়াজ টেয়াজ কিন্তু দেখছেন, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, মরিচ, এখানে কিন্তু আলুরে ভর্তা করে দেবো। এই আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ আকারে বেগিন বেগিন দিয়ে দিছে। দেন হলে কিন্তু ভর্তাটা তখন শেষে আর ওই মাখায় রাখছে যে না আটা, আটারে কিন্তু সুন্দর মতো বেলি না গ্লাস যদি গোল গোল করে লইব। আর ওই যে আলু ভর্তা করে রাখছে যে আলু ভর্তাটা কি সুন্দর রোলের ভিতরের মধ্যে ঢুকাই দিছে, কারান্না করে দেয় আমি তো এনে কেনা করে ঢুকাইছে। দেখতেছেন এগুলো গোল গোল করে আলুরে সাইজ করে লইছে কেন। তো এবার কইছে ওই ভর্তা করে রাখছে যে আলু, এবার আলুরে কেন ঢুকে হেটা দেখাইতেছে ইচ্ছান এনা গোলক লইব, গোল্লার মতো আটা ময়দা ইয়ে লইব, লই আলুরে সুন্দর মতো গুঁড়ি গুঁড়ি করে গোলা গোলা করে দিব। দিয়ে কিন্তু ডিম আছে, ডিম লাগবে, ডিমের ভিতরে সুবাই বিস্কুট গুঁড়া দেয়, সেটাকে বিস্কুট গুঁড়াটার ভিতরে দিয়ে দিই তার ভিতরে বাইরে। তো দেখতেছেন আমি কিন্তু বেগুনে প্রায় করণ শেষ হয়ে গেছে, এই এরকম মতো করছে। এটা কি না মানে যায় না, আলু পকোড়া আর কি, আলুর রোল ওইব একটাই খান দিয়েছে কথা। তো ওসে কিন্তু এগুলো দিয়ে আস্তে আস্তে কিন্তু বেগুনের গোলা ইয়া ময় আট ময়দার গোলার ভিতরে ঢুকাই ঢুকাই রাখছে। আলু আলুর রোল বেগুন বানানো গেছে। এই রোলের ভিতরে ব্রাশ দিয়ে সুন্দর ডিমটা গুলি গুলছে, গুলি রাখে কিন্তু এর ভিতরে ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবো। কইতে এক দাদি করবো, এক দাদি কিন্তু বিস্কুটের যে গুঁড়া আছে গুঁড়া হইতে মাখা জাখা নেবো। ডিম দিলে তো বিস্কুটের গুঁড়া লাগে আর কি দেখেন। তো দেখতেছেন এই তো মাখা জাখা করা শুরু করছে, করানো হলে কিন্তু তেলে দেবে না করি। তো হিসি লাগে না, এটা কইছি ইয়া কইছি ডিমের ভিতরে বাধা করে চুবাইলে তো আবার এটাতে ডিম দিতে আছে, যেন ডিমটা লাগে আর কি চারিপাশে, তো না বিস্কুটের গুঁড়া কেন লাগবে। তো দেখতেছেন এবার কেন্না করে কিন্তু তেলের ভিতরে দিয়ে দিব, এক এক কিন্তু কেন্না করে বেগুনে দিব। আর এটা খাইতে এত মজা, দুজন ভিডিওটা কেউ দেয় এত করে কোথায় আসছি, এত কিন্তু একবার হলেও বানাই চাইবেন। তো দেখতেছেন আঙ্গ তেল কিন্তু গরম হয়ে গেছে, তেলের ভিতরে দিয়েও দিছে।
এক একে দুনুকে দিয়ে দিব, প্রথমে ডুকে দিব। আর আঙ্গ জাল বেশি হয়ে গেছে, এটা কিন্তু কি কড়াইয়েও কিন্তু কুড়ায় লাগব, মানে হুড়া বেশি জাল হয়ে গেছে, তেল একবার বেশি গরম হয়ে গেছে, একবার বেশি জালের ভিতরে বানানো যেত না, একবার বেশি লোর ভিতরে বানানো যায়, মানে মিডিয়ামে মিডিয়ামে দিয়ে হেগুন বেগুন বাজতে হইব। তো এন্না করে কতক্ষণ হালকা বাজানো হরে কিন্তু আঙ্গ একটা আলু পকোড়া আর আলুর রোল এগুলো একটাই আঙ্গ কিন্তু এগিয়ে হয়ে গেছে গই। তো দেখতেছেন কিরকম টেস্টি টেস্টি লাগতেছে, মানে এত স্বাদ লাগছে বলে বাইরে। আর মা তো কোনো সময় এইসব জিনিস খায় না, মানে দিলে তো অল্প দূর খায়, কিন্তু কেদিন কইছে আর নাই, মানে এত স্বাদ হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আঙ্গ আলু রিয়া হয়ে গেছে, আলুর পকোড়া কিন্তু হয়ে গেছে, আলুর পকোড়া না সরি আলুর রোল। তো এটা করে কিন্তু বেগুন একসাথে এক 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 বাজিয়ে লাগবো, ইয়া উসি বাজিতে আছে। দেখতেছেন এগুলো কিন্তু খানা টানা রেডি, খানা টানা শুরু করে দিচ্ছে। আর তো শীতের ভিতরে কম্বল গাদি খানা শেষ করে দিচ্ছে। প্রীতম কেন হয়েছে, কেন হয়েছে প্রীতম? তো দাঁড়ান দাঁড়া দাঁড়ান না লাইছি এগিন বানাইছি আজকে,
কি কি এটির নাম কি?
যে নাম তাই জানি না, দিদি বানাইছে কি না খাই খান কেন
কি খাইকন কেন নাম জানান ছাড়া এনে এই কি এ কিনা তো বুঝলাম না।
না খাই খান না কেন খারা খাই খান
আর কথা ক,
একটু খাইছান,
তো আলু দিয়ে না দিছ
একটু কন না কেন হয়েছে,
আর কথা কথা কয়টা।
আর তেলের জিনিস আছে একরকম ভালো আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
এখন আমি খাবো, খেয়ে বলবো তোমাদেরকে কেমন হয়েছে। একটু চস লাগাই।
খাওয়ার লাই
মা এর মা রিয়েল রাজি যদি মা খা
মার খাওয়ার লাই
যদি আই আর হতো না।
কষি দিত না, আবার এগুলো হল দিতে ঘরে।
আচ্ছা ঠিক আছে।